বিশেষ স্যার কাছে যখন কোনো শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরাই এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা সহ বাচ্চার মুখে লাগিয়ে দিতেন হ্যাঁ আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে আমার কাছে অনেকেই এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সন্নার ওপর আমল হিসেবে খেজুর চিবিয়ে রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকান বিশেষ স্যার স্যার বারাক নেওয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে এই তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যে সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইসার বড় বোন আসমা বিন তাবু বকরের ঘর উজার করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ জুবাই তাসমা আব্দুল্লাহকে কলনি বিষ্ণু নবীর কাছে আসলেন বিষ্ণুবি খেজুর চিবি ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তাসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে সেটা হচ্ছে বিষ্ণু নবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহু আকবার বাচ্চা nasce বিষ্ণুবি তাহনিক করতে এবং এটা ল্যাবরেটোরিক্যালি প্রুভড সায়েন্টিফিক্যালি যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেওয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবীটা ছুটতেন করতেন অনেক মায়েরা বরফত জন্য বিষ্ণুবীর কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবীর কোলেই প্রসাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মার্সালায় এসেছে মেয়ে বাচ্চা প্রসাদ করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা প্রসাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণু কোলে নিয়েছেন প্রসাব করে দিয়েছে ভরাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বলিয়ে দিতেন যেই মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত না এক ভন্ড সেও ছিল নবী দাবিদাত মোসাইলা মতুল কাদ্দাত সে নবীকে কপি করত নবী যা যা করতো তাই করতো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতাম সে বলতো আমিও নবী সে বলতো নবু আনি সোন লি ওয়ানি সোনলা কে মোহাম্মদ মোহাম্মদ নবু তোমার অর্ধেক আমার অর্ধেক দেখছেন বলে আমার বুঝিয়ে দাও কপি বিশ্বনবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে উদার এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়েছে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত দুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল বাড়বে তো দূরের কথা মাথায় চলে ওঠে নাই আল্লাহ আকবর বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নিবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণবীর বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসার সময় পেলে এটা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলতে নেমে যাবে শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিশ্ব বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও বা খুল মিম্মাই আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবাহান

নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বী বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি এরকম একটা সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিবে ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ বলেন সবাই হোসেন বাচ্চাদের মাথায় হাত দুলিয়ে দিতেন

আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে যতক্ষণ তারা নেমেছে তারপরে দাঁড়িয়েছে মসজিদে দেখলেই রেগে যাই আসে না নাই অনেক মুরুব্বিরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখেন হয়ে যায় রিয়্যাক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউয়াসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফিরতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদ মুখী কোনো শিশু যেন অন্য দিকে না যায় বুঝাবেন যে আপু এটা আমাদের এবাদত গা পবিত্র যায় এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি করেন দেখবেন ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদে আহমদ একটা হাদিস এসছে বিষয় ইসলাম ওনার চাচা তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মানসাবাকা ইলাইয়া ফালাহু কাদা ওয়া সবাই দাঁড়াও দেখি কে কার আগে আমাকে দৌড়ে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিষ্ণুবীর কথা শুনে সবাই দৌড়ে যে বিষ্ণুবীর ঘাড়ের উপর উঠতো বকির উপর উঠত ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবী সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন এই ছিল শিশুদের প্রতি বিষ্ণু ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম জাস্ট আস্ক ইউর সেফ নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা